আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করবো মিষ্টি কুমড়া ভাজি। আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ সাথে তেল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিয়ে এই যে এরকম যখন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো মিষ্টি কুমড়া। এখানে মিষ্টি কুমড়ার সাথে আমি আগে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ আর হচ্ছে ধনে গুঁড়া। এখন আমি শুধু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এই দেখো, এখন আমি দিয়ে দেবো ঢেকে। ঢেকে দেওয়ার পর আবার ফের কিছুক্ষণ পর আবার চলে আসলাম। এসে আবার ফের ভালো করে ঝাঁকানাকা করে নাড়াচাড়া দিয়ে আবার ফের ঢেকে দিলাম। আবার ফের চলে আসলাম। মানে ঘন ঘন নাড়া দেওয়া লাগবো কিছুক্ষণ পর পর। এখন দেখো আমার মিষ্টি কুমড়া প্রায় ওর মধ্যে মাঝামাঝি মাঝামাঝি। দেখো মানে মিষ্টি কুমড়া ভাজি কার কার পছন্দ। আবার ঢেকে দেবা। আবার ফের চলে আসলাম। দেখো আমার মিষ্টি কুমড়া ভাজি প্রায় রেডি। কিন্তু কার কার মিষ্টি কুমড়া ভালো লাগে তাই তাই লাইক কমেন্ট শেয়ার করো। আবার ফের ঢেকে দেব। আবার ফের চলে আসলাম কিছুক্ষণ পর। দেখো এখন প্রায় মিষ্টি কুমড়া ভাজি আমার ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সবাই একটা কথা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও দয়া করে। এখন আমি ভাজিটুকু নেমে নেব। আর দেখো বাটিতে নেমে নিয়েছি, কি লোভনীয় হয়েছে আমার মিষ্টি কুমড়া ভাজিটি।